Math Solution এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা শিখব নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের পরিমিতি চ্যাপ্টার অর্থাৎ ষোলো নম্বর চ্যাপ্টারের দ্বিতীয় অনুশীলনী অর্থাৎ ষোলো দশমিক দুই এর সূত্রসমূহ। তা সূত্রের মধ্যে সবচেয়ে প্রথমে আছে আয়তক্ষেত্র, তারপরে সামান্তরিক, তারপরে রম্বস, তারপরে ট্রাপিজিয়াম, বর্গক্ষেত্র। এগুলোর মূলত ষোলো দশমিক একের মধ্যে ত্রিভুজ সংশ্লিষ্ট সব কিছু ছিল, আর এখন হচ্ছে চতুর্ভুজ সংশ্লিষ্ট। তা চতুর্ভুজের মধ্যে আমাদের প্রথমেই আসে আয়তক্ষেত্র। তা আমরা প্রথমে শিখব আয়তক্ষেত্রের যে অঙ্কগুলো এখানে থাকবে সেগুলোর জন্য আমাদের যে সূত্রগুলো প্রয়োজন। মূলত এই সূত্রগুলো আগের ক্লাসগুলোতেও ছিল, তারপরেও আমরা এখানে প্রথমে সূত্র নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমে যদি আয়তক্ষেত্র বিষয়ক আমরা সূত্র চিন্তা করি, তাহলে আয়তক্ষেত্র কাকে বলে? আয়তক্ষেত্র হচ্ছে একটা চতুর্ভুজ। সে চতুর্ভুজ কি ধরনের? যদি একটা চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান হয় এবং সমান্তরাল হয়, আবার প্রত্যেক কোণ সমকোণ হয়, আবার কর্ণদ্বয় সমান হয়, এই সবগুলো বিষয় একত্রিত করলে যেটা হয় সেটা হয় হচ্ছে একটা আয়তক্ষেত্র। আমরা যদি ছোট একটা আয়তক্ষেত্র এখানে আঁকি, তো এরকম একটা আয়তক্ষেত্র, এখানে হচ্ছে সমকোণ, এই পাশ আর এই পাশ সমান, এই পাশ আর এই পাশ সমান, অর্থাৎ বিপরীত বাহুদ্বয় সমান আর প্রত্যেক কোণ সমকোণ যদি হয় তাহলে সেটাকে আমরা বলবো আয়ত। এই চতুর্ভুজের আমাদের কি কি আঁকতে হবে, মানে কি কি বের করতে হবে, এই অধ্যায়ে যে অঙ্কগুলো আছে তার মধ্যে আছে ক্ষেত্রফল এবং পরিসীমা এবং কর্ণ, অর্থাৎ তিনটা বিষয় আমাদের বের করতে হবে আয়তক্ষেত্রের জন্য, ক্ষেত্রফল, কর্ণ আর পরিসীমা। তাহলে কর্ণ কি জিনিস? কর্ণ হচ্ছে এক শীর্ষবিন্দু থেকে বিপরীত শীর্ষবিন্দু যোগ করলে যে রেখাংশ হয় সেটা, আবার এখান থেকে এটা করলেও একই হবে, অর্থাৎ আয়তক্ষেত্রের ক্ষেত্রে কর্ণদ্বয় পরস্পর সমান। তাহলে এখানে সূত্র হচ্ছে প্রথমে ক্ষেত্রফল, প্রথমে হচ্ছে ক্ষেত্রফল। ক্ষেত্রফল হচ্ছে একটা আয়তক্ষেত্রের কি কি থাকে, তাহলে দুটো বাহু আছে, এই বাহুর দৈর্ঘ্য যদি এ একক হয় আর এর পাশের বাহুর দৈর্ঘ্য যদি বি একক হয়, তাহলে এর ক্ষেত্রফল হবে এ বি বর্গ একক, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। ক্ষেত্রফলের একক সবসময় বর্গ এককে হবে। এরপরে থাকে হচ্ছে পরিসীমা। পরিসীমার সূত্র কি? পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এখানে দুই এর সাথে গুণ করব কাকে? দৈর্ঘ্য আর প্রস্থকে। তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ এখানে যেহেতু আমরা এ আর বি চিন্তা করেছি, তাহলে two into A plus B শুধু একক, পরিসীমা যেহেতু এখানে যোগ করা হয়েছে তাহলে এককের কোনো পরিবর্তন হবে না। আর যদি গুণ করা হয় তাহলে বর্গ একক হয়, যদি তিনটা গুণ করা হতো তাহলে ঘন একক হতো। যেহেতু এটা সমতলীয় এজন্য এর ক্ষেত্রে ক্ষেত্রফল পর্যন্ত সীমাবদ্ধ। এরপর আছে কর্ণ। কর্ণ হচ্ছে, কর্ণের সূত্র কি হবে? কর্ণের দৈর্ঘ্য, আমরা যদি একটু আলাদা করে দেখে আসি, একটা এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই ত্রিভুজের যদি এই বাহু আর এই বাহু দেওয়া থাকে, অর্থাৎ লম্ব আর ভূমি দেওয়া থাকে, তাহলে আমরা সেখান থেকে দেখো অতিভুজ বের করতে পারি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে। সেটা কি ছিল? অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। সেটা যদি আমরা চিন্তা করি তাহলে এই অতিভুজের এই স্কয়ারটাকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে হয় অতিভুজ সমান রুট ওভার লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। মূলত এই সূত্রটাই এখানে কাজে লাগবে। তাহলে আমরা যদি এই অতিভুজটা বের করতে চাই, এখানে লম্ব আর ভূমি হচ্ছে এ আর বি, তাই A square plus B square. অর্থাৎ যদি আমরা আয়তক্ষেত্রের কর্ণের কথা চিন্তা করি তাহলে এই কর্ণ একটা সমকোণী ত্রিভুজ গঠন করে, সেই ত্রিভুজের ক্ষেত্রে আমরা বের করতে পারি যে রুট ওভার দৈর্ঘ্য স্কয়ার যোগ প্রস্থ স্কয়ার। এটা তাহলে কি হবে? শুধু একক, অর্থাৎ ক্ষেত্রফলের ক্ষেত্রে শুধু বর্গ একক, আর বাকি এখানে যা আছে সমষ্টি করলে বা যোগ করলে যা আসে সেটাকে আমরা বলতে পারি যে শুধু একক। যেমন এখানে এ স্কয়ার লেখা হয়েছে, এ স্কয়ারের একক কিন্তু এক্ষেত্রে বর্গ একক, বাট আমরা যেহেতু রুট করেছি সেই একক আবার কমে গিয়ে শুধু একক হয়েছে। অর্থাৎ আমরা এখানে আয়তক্ষেত্র জানলাম। এই সূত্রগুলো মূলত সহজ, এটা নিয়ে বেশি ডিটেলস আলোচনা করার কিছু নেই। এরপরে হচ্ছে বর্গ। মূলত আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্র একই কোয়ালিটির, একই ধরনের। তো আমি এই লেখার সাথে সাথে এটাকে অ্যাডজাস্ট করব যাতে তোমাদের ক্ষেত্রে বুঝতে সহজ হয়। বর্গ, বর্গও একটা চতুর্ভুজ, এই চতুর্ভুজটার সাথে এই চতুর্ভুজের যেরকম ছিল বিপরীত বাহু সমান, আর বর্গের হচ্ছে প্রত্যেক বাহু সমান। তাহলে আমরা যদি এখানে একটা বর্গ আঁকি তাহলে বর্গটা এরকম হলো, এর কর্ণ এরকম এরকম, যেহেতু সমকোণ তাই এর কর্ণ সমান হয়ে যায় মূলত। তাহলে আমাদের এক্ষেত্রে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য মূলত সমান। এই বাহুর দৈর্ঘ্য সমান হওয়ার কারণে আমরা একটা বাহুর দৈর্ঘ্য ধরলাম এ একক, তাহলে বাকিটার দৈর্ঘ্য কত হবে? নিশ্চয়ই এদিকেরটাও এ একক হবে, এ পাশেরটা এ পাশেরটা সবগুলো এই একই পরিমাণ থাকবে। তাহলে আমি যদি এর ক্ষেত্রফল বের করতে চাই তাহলে সেই ক্ষেত্রফল কি হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ যেরকম এখানে ছিল এখানেও দৈর্ঘ্য গুণ প্রস্থ, কিন্তু এটা তো সব মিলায় শুধু দৈর্ঘ্যই হয়, এজন্য আমরা দৈর্ঘ্য স্কয়ার বলবো। কি বলবো? দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য মানে এ স্কয়ার, এইটাও এ এটাও এ, এজন্য এ স্কয়ার। এর ক্ষেত্রেও একক হবে বর্গ একক। এর ক্ষেত্রে পরিসীমা কি হবে? পরিসীমা মূলত কাকে বলে? পরিসীমা বলে হচ্ছে প্রত্যেক বাহুর যোগফল। তা আমরা এখানে এ ছিল, এ পাশে বি ছিল, তাহলে এ পাশে বি ছিল, এ পাশে এ ছিল। মূলত এই চারটা এ প্লাস বি আবার এ প্লাস বি, এইখান থেকে আসছে two A plus two B, অর্থাৎ এখান থেকে টু কমন নিলে হয় এ প্লাস বি। মূলত এই পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমা এখানে আসছিল two into A plus B, এই চারটা যোগ করে চারটা বাহুর যোগফল হচ্ছে তার পরিসীমা। একইভাবে আমি যদি এই বর্গক্ষেত্রের কথা চিন্তা করি তাহলে চারটা, এটা একটা দুটো তিনটে চারটে, সব জায়গায় যেহেতু এ, তাহলে এর বর্গ, এই বর্গের পরিসীমা হচ্ছে চারটা এ, তাই আমরা এটাকে লিখতে পারি ফোর এ। এটা শুধু একক, আয়তক্ষেত্রের মতো এটা শুধু একক। একইভাবে আমি যদি কর্ণের দৈর্ঘ্য বলি তাহলে কর্ণের দৈর্ঘ্য কেমন হওয়া উচিত ছিল? রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার, আয়তক্ষেত্রের মতোই। যেহেতু এখানে দুটো সমান তাই আমরা এ স্কোয়ার আর এ স্কোয়ার লিখতে পারি। এটা যদি হয় তাহলে এখান থেকে দেখো এটা আসে হচ্ছে টু এ স্কোয়ার, এই স্কোয়ার রুটে বাদ গিয়ে এ কে বাইরে বের করলাম, তাহলে এখানে থাকে এ রুট টু। অর্থাৎ এ রুট টু না লিখে বইয়ের মধ্যে দেখবে তোমরা রুট টু এ আছে। তা আমরা একটু বেশি ব্যস্ত থাকি তো অঙ্ক করার সময় বা সূত্র লেখার সময় সবাই এরকম লিখে ফেলে রুট টু এ। খেয়াল করে দেখো এই এ এর উপরে রুটটা চলে আসলো, এরকম আসলে কিন্তু হবে না, এটা আলাদা করে দিতে হবে। তা আমি এটাকে এইভাবে না লিখে এইভাবে লিখতে চাই, তাহলে কি হয়, আমি এ লিখলাম আর রুট যতই বড় দিই না কেন ও পাশে তো আর এ উপরে ওঠার সম্ভাবনা নেই, এজন্য এর কর্ণের দৈর্ঘ্য হবে হচ্ছে এ রুট টু। আমরা রুট টু কে পরে দিব, তাহলে হিসাবটা জটিলতা হবে না, অর্থাৎ রুটটা এ এর উপরে উঠবে না, এটা খেয়াল রাখবো। তার মানে এই ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার বর্গ একক, এরপরে পরিসীমা হচ্ছে ফোর এ শুধু একক, এরপরে কর্ণের দৈর্ঘ্য হচ্ছে এ রুট টু শুধু একক। আমরা এই দুটো জিনিস শিখলাম, একটা হচ্ছে আয়ত আর একটা হচ্ছে বর্গ। এরপরে আসছে রম্বস বা সামান্তরিক, যে কোনো একটা করলেই হয়। তবে আমরা আগে রম্বস বা বর্গর যে কোনো একটা করতে গেলে যদি আমরা বর্গ করি, বর্গ তো করেছি, তাহলে আছে রম্বসটা আগে করলে ভালো। এটা হচ্ছে একটা রম্বস, রম্বসটা একটু বেশি সহজ, এর জন্য আমি রম্বসটা আগে লিখতেছি। রম্বস, রম্বসের সংজ্ঞা হচ্ছে এর প্রত্যেক বাহু সমান কিন্তু কোনো কোণ সমকোণ নয়, অর্থাৎ এর কর্ণদ্বয় কিন্তু অসমান, এ একটা কর্ণ এ একটা কর্ণ। রম্বসের কর্ণ এটার নাম ডি ওয়ান আর এটার নাম যদি ডি টু হয় তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে Half into D one D two. এটা কিভাবে আসছে এর প্রমাণ করা যায়, তা আমরা এত প্রমাণের দিকে না যাই। এর একক ও বর্গ একক, এর একক কি হবে? বর্গ এককই হবে। ক্ষেত্রফল সবসময় বর্গ এককেই থাকবে। তাহলে এটা হচ্ছে এর ক্ষেত্রফল, আর এর লাগবে কি তাহলে এখন লাগবে পরিসীমা। পরিসীমা হচ্ছে এটা এ হলে এটাও এ, এটাও এ, এটাও এ, তাহলে এ একক যদি হয় তাহলে এর পরিসীমা হবে ফোর এ একক। আমরা কি বের করলাম? এটা পরিসীমা বের করলাম। কার পরিসীমা? রম্বসের পরিসীমা। এখান থেকে এটুকু হচ্ছে রম্বস, এখান থেকে এটুকু হচ্ছে বর্গক্ষেত্র, আর ওপাশে আমরা বের করেছি আয়তক্ষেত্র। এখন দেখো আমাদের যদি এর ক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য বের করতে হয়, এটার যেমন কর্ণ সমান ছিল, এটার কর্ণ সমান ছিল, তাই আমরা কর্ণের সূত্র লিখতে পেরেছি। আর এখানে কর্ণ দুটো কিন্তু দুই রকম, এই কর্ণের দৈর্ঘ্যের কোনো নির্দিষ্ট সূত্র নেই। আমরা আলাদা আলাদা একটা দেওয়া থাকলে অন্যটা বের করতে পারি, আবার দুটোই যদি দেওয়া থাকে সেখান থেকে আমরা ক্ষেত্রফল বের করতে পারি বা বাহুর দৈর্ঘ্য বের করতে পারি। কিন্তু সরাসরি যদি আমরা একটা কর্ণের দৈর্ঘ্য বের করতে চাই তাহলে স্পেশাল কোনো সূত্র নাই, এটা এক একটা অঙ্কের সাপেক্ষে এক এক রকমের হয়ে থাকে। এখন আমরা সামান্তরিক শিখব। সামান্তরিকের ক্ষেত্রে আমরা যে জিনিসটা লক্ষ্য করব সেটা হচ্ছে ক্ষেত্রফল বিষয়ক দুটো সূত্র আছে এক্ষেত্রে, বইয়ের মধ্যে তোমরা দেখলে বুঝতে পারবে। এটা হচ্ছে একটা সামান্তরিক, আমি ধরে নিলাম এরকম। সামান্তরিক আর রম্বসের মধ্যে পার্থক্য হচ্ছে সামান্তরিকের বিপরীত বাহু সমান এবং সমান্তরাল, কিন্তু রম্বসের হচ্ছে প্রত্যেক বাহু সমান। তাহলে এক্ষেত্রে আয়তক্ষেত্রের মধ্যে দুটো দুটো সমান, এটা এটা সমান আর এটা আর এটা সমান। আমি ধরে নিলাম এটার নাম এ আর এটার নাম বি, আর এদের মধ্যবর্তী লম্ব দূরত্ব বা উচ্চতা, এটার নাম হচ্ছে এইচ। তাহলে এর ক্ষেত্রে ক্ষেত্রফল হবে এ এইচ, ত্রিভুজের ক্ষেত্রফলের দ্বিগুণ, অর্থাৎ এখানে ভূমি গুণ উচ্চতা, এর ক্ষেত্রফলের একক কি হবে? নিশ্চয়ই বর্গ একক। সবসময় ক্ষেত্রফলের একক বর্গ এককই হবে। এরপরে এর পরিসীমা কি হবে? এর পরিসীমা এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে নিশ্চয়ই এটা এ, এটাও বি। তাহলে এক্ষেত্রেও পরিসীমাটা হবে কিভাবে? এ প্লাস বি তার সাথে দুই গুণ। একইভাবে এর একক হবে শুধু একক। রম্বসের যেমন কর্ণ বের করার স্পেশাল সূত্র নেই, এটারও ক্ষেত্রে কর্ণ বের করার জন্য স্পেশাল কোনো সূত্র নেই। তবে কর্ণ বের করার জন্য আলাদা উপায় আছে। অঙ্কের ক্ষেত্রে আমরা দেখব, যখন অনুশীলনীর অঙ্ক করব তখন আমরা এগুলো দেখে বুঝতে পারবো। এরপরে এই ক্ষেত্রফল বের করার আর একটা উপায় আছে, তা আমি আর একটা চিত্র দিয়ে তারপরে দেখাতে চাই। সামান্তরিকের ক্ষেত্রফল বের করার মূলত একাধিক সূত্র আছে। তো একটা সূত্র তো আমরা দেখলাম, আর একটা সূত্র এখন দেখব। যদি ভূমি আর উচ্চতা না থেকে যদি এক্ষেত্রে একটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকে, ধরে নিলাম এই কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, এর নাম হচ্ছে ডি, আর এই কর্ণ থেকে এই শীর্ষের লম্ব দূরত্ব, এটার নাম এইচ, অথবা এই কর্ণ থেকে এই শীর্ষের লম্ব দূরত্ব এইচ, মূলত এই এইচ আর এই এইচ একই হবে। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি একটা কর্ণ থেকে যে কোনো বিপরীত শীর্ষের লম্ব দূরত্বের যদি মান আমাদের কাছে দেওয়া থাকে তাহলে তার ক্ষেত্রফলের সূত্র হবে হচ্ছে ডিএইচ, মানে কর্ণ এবং ওই দূরত্বের গুণফল। এটা হচ্ছে সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র। এক্ষেত্রে পরিসীমার সূত্র এই একই থাকবে, চার বাহুর যোগফল, অর্থাৎ আয়তক্ষেত্রের ক্ষেত্রে যেরকম এখানেও ঠিক সেরকম। এছাড়া আমাদের এখানে আরও সূত্র আছে ট্রাপিজিয়াম এবং বহুভুজের ক্ষেত্রে। তো আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রে দেখি, এদিকেরটা আমি মুছে ফেলে এদিকে আমি ট্রাপিজিয়ামের সূত্রটা লিখতে চাই। ট্রাপিজিয়ামের ক্ষেত্রে সংজ্ঞাটা জানা জরুরি। ট্রাপিজিয়ামের ছিল কি, মূলত একটা চতুর্ভুজের যদি এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল হয় তাহলে তাকে ট্রাপিজিয়াম বলে। তা অপর জোড়া তাহলে কি হবে, অসমান্তরাল হবে। অনেকে মনে করে অসমান, তা কিন্তু নয়, কারণ বৃত্তস্থ ট্রাপিজিয়াম হলে তার কিন্তু বিপরীত বাহুদ্বয় সমান হয়ে যায়। এজন্য আমাদের যদি বের করতে হয় ট্রাপিজিয়ামের সংজ্ঞা, তাহলে আমরা বলবো এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল আর এক জোড়া বিপরীত বাহু অসমান্তরাল। তা আমি একটা আঁকি ঘরের চালের মতো আর কি, এটা আঁকলাম, এখানে এটা আঁকলাম, এদের মধ্যে লম্ব দূরত্ব বরাবর সমান, আর এদিকেরটা কম বা বেশি হতে পারবে। তো এই যে সামান্তরিক ট্রাপিজিয়াম আমরা আঁকলাম, এর ক্ষেত্রফলের সূত্র আমাদের লাগবে। আর এক্ষেত্রে যদি তোমার দরকার হয় যে পরিসীমা বের করতে হবে, তাহলে মূলত এই চার বাহুর দৈর্ঘ্য আলাদা আলাদা বের করে যোগ করতে হবে। এর ক্ষেত্রে আলাদা কোনো সূত্র নেই। তাহলে আমরা এখান থেকে যে বের করতে চাচ্ছি ক্ষেত্রফলের সূত্র, এখান থেকে এটুকুর লম্ব দূরত্ব হচ্ছে এইচ, not উচ্চতা, মানে এটা উচ্চতা না কিন্তু এটা হচ্ছে লম্ব দূরত্ব, সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী লম্ব দূরত্ব। বিষয়টা কি, আমি যদি আরেকটা চিত্র দেখাই, ধরে নিলাম এরকম একটা চিত্র আছে, এটাও কিন্তু একটা ট্রাপিজিয়াম। তো এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রে এটা এ, এটা বি, আর এখান থেকে এর দূরত্ব হচ্ছে এইচ। তাহলে এটা কিন্তু আর উচ্চতা থাকলো না, এটা কি হলো লম্ব দূরত্ব। এখানে এ আর বি সমান্তরাল বাহুর দৈর্ঘ্য, এখানেও এ আর বি সমান্তরাল বাহুর দৈর্ঘ্য, আর এদের এই সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব যদি এইচ হয় তাহলে এর ক্ষেত্রফলের সূত্র হবে হচ্ছে ক্ষেত্রফল হবে কি হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল এ প্লাস বি ইন্টু এদের মধ্যবর্তী লম্ব দূরত্ব। আমি আবার রিপিট করছি, এটা কিন্তু উচ্চতা না, অনেকে উচ্চতা লিখে দেয়, উচ্চতা লিখলে কিন্তু তার হবে না। তাহলে এটা হচ্ছে বর্গ একক। তাহলে এর পরিসীমা কি হবে? পরিসীমা হবে হচ্ছে A plus B plus C plus D. এখানে আলাদা কোনো সূত্র নেই, মূলত সব বাহুগুলোর যোগফল যদি বের করতে হয় তাহলে আমাদের এই বাহুগুলো আলাদা আলাদা বের করে তারপরে তার যোগ করে দিতে হবে, তাহলে অবশ্যই এইখান থেকে পরিসীমা পেয়ে যাব। এই সূত্রটার চেহারা বইয়ের মধ্যে এরকম আছে, A plus B divided by two into H. এ কথা আর ওই কথা মূলত একই। আমাদের এখানে মূলত সমান্তরাল বাহুদ্বয়ের গড় ইন্টু মধ্যবর্তী দূরত্ব, এটাও কেউ লিখতে পারে। সমান্তরাল বাহুদ্বয়ের গড় মানে A plus B by two, মানে এ আর বি এর যোগফলকে দুই দিয়ে ভাগ করলে মূলত এর গড় বের হয়, আর এর সাথে এদের মধ্যবর্তী লম্ব দূরত্বের গুণফল। তাহলে আমরা এটাকে এরকমও লিখতে পারবো, এরকমও লিখতে পারবো। এটা এরকম লিখলে বলতে হবে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু মধ্যবর্তী লম্ব দূরত্ব, আর এভাবে লিখতে বলতে হবে যে সমান্তরাল বাহুদ্বয়ের গড় ইন্টু মধ্যবর্তী লম্ব দূরত্ব। মূলত কথা একই। এরপর আর কি থাকে? বহুভুজ। বহুভুজ বলতে আমরা কি বোঝাতে চাই? ত্রিভুজও কিন্তু একটা বহুভুজ। ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ, ষড়ভুজ, অষ্টভুজ, নবমভুজ, যত ধরনের এরকম মানে চিত্র আছে এই সবগুলোর ক্ষেত্রে এই সূত্র প্রযোজ্য। সেই ক্ষেত্রে সুষম বহুভুজ হইতে হবে। কি হবে? সুষম বহুভুজ। তাহলে সুষম বহুভুজ কিরকম? আমরা মনে করি একটা ছাতা, একটা ছাতার যে একটা প্রান্ত থেকে আরেকটা প্রান্ত পর্যন্ত যে বাহুটা দেখা যায়, এই প্রত্যেকটা বাহু কিন্তু একই পরিমাণ থাকে। অথবা আমরা বিভিন্ন ধরনের যে চিত্র দেখে থাকি, সেই চিত্রের মধ্যে অনেক সময় দেখে থাকি যে পঞ্চভুজ, ষড়ভুজ, অষ্টভুজ সবগুলো বাহুর দৈর্ঘ্য মূলত একই রকম। আমি যে কোনো একটা একটু এঁকে দেখাচ্ছি, বিষয়টা এরকম। এখান থেকে এরকম যদি আমরা আঁকি, বিভিন্ন জিনিসপত্র যে আমরা কিনি যে ডায়মন্ড কাটের মতো দেখতে, এগুলো সব এই বাহুগুলো যদি সমান হয়, এই বাহুগুলো যদি সমান হয় তাহলে তাকে সুষম বহুভুজ বলা হয়। প্রত্যেক বাহু কি হবে? সুষম বহুভুজ। অর্থাৎ আমি যদি ত্রিভুজের কথা বলি, সমবাহু ত্রিভুজ হচ্ছে এক ধরনের সুষম বহুভুজ। আমি যদি বলি যে বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রও কিন্তু সুষম বহুভুজ। যা হোক, ওর ব্যাখ্যায় না যায়। আমাদের এই বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, বাহুর দৈর্ঘ্য সুষম বহুভুজের বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা বাহু আছে, এটাকে বলা হবে সুষম অষ্টভুজ। তো অষ্টভুজ মানে এখানে আটটা বাহু, ষড়ভুজ মানে হচ্ছে ছয়টা বাহু, পঞ্চভুজ মানে হচ্ছে পাঁচটা বাহু। তার মানে এরকম বাহু তো নির্দিষ্ট থাকবে, সেই বাহুকে যদি আমরা এন ধরি, বাহুর সংখ্যা, বাহুর সংখ্যা কি এন, বাহুর সংখ্যা হচ্ছে এন, আর বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, এ ক্ষেত্রে একক, তাহলে এর ক্ষেত্রফল হবে মূলত N A square by four cot একশো আশি ডিগ্রি ডিভাইডেড বাই এন। এটা হচ্ছে সূত্র। আমরা যখন এই অঙ্কগুলো খাতায় করব তখন আমরা একটা জিনিস খেয়াল রাখবো, এখানে যেহেতু কট, ক্যালকুলেটরে কিন্তু কট থাকে না, তো আমরা ওয়ান বাই টেন দিয়ে সূত্র বসায় অঙ্ক করতে পারবো। অর্থাৎ ক্যালকুলেটরে যদি আমরা বের করতে চাই তাহলে অবশ্যই সেক্ষেত্রে এটা বসানোর সময় ওয়ান বাই টেন দিয়ে আমরা একশো আশি বাই এন, এন বলতে এখানে যতগুলো বাহু থাকবে, পাঁচটা থাকলে পাঁচটা, দশটা থাকলে দশ, তাহলে এন এর মান আমরা ওইভাবে বসাবো আর বাহুর দৈর্ঘ্য এখানে বসাই দেব, তাহলে আমাদের এই মানটা বের হয়ে যাবে। তবে একটা জিনিস এখানে সতর্কতামূলক বলতে হয়, সেটা হচ্ছে অনেক সময় এই কেন্দ্র থেকে এই শীর্ষবিন্দুর দূরত্ব দেওয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু ওইটা এর মান না। আমি আবার বিষয়টা রিপিট করি, এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য, এই সুষম বাহু মানে যে সমান সমান বাহু আছে সে বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, আর এন হচ্ছে এই বাহুর সংখ্যা, কতগুলো বাহু আছে সেই সংখ্যা। সেই সংখ্যাকে যদি আমরা এন ধরি আর বাহুর দৈর্ঘ্যকে এ ধরি তাহলে এর ক্ষেত্রফল হবে N A square by four cot একশো আশি ডিগ্রি বাই এন। এক্ষেত্রে আমি যে জিনিসটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে ক্যালকুলেটরে কট থাকে না, এজন্য আমরা ট্যান দিয়ে অঙ্কটা করব, সেক্ষেত্রে ওয়ান বাই ট্যান আকারে বসাবো, কারণ কট থেটা সমান ওয়ান বাই ট্যান থেটা, এটা আমরা ত্রিকোণমিতির সূত্র থেকে নিয়েছি। তো এখানে আমি মূলত যে বিষয়গুলো বোঝাতে চেয়েছি সেগুলো হচ্ছে এই চ্যাপ্টারের মধ্যে যে সূত্রগুলো মূলত কাজে লাগে সেগুলো, তবে এর অঙ্ক যখন করব সেগুলো আরো ভালোভাবে বোঝা যাবে। আশা করি এটা সবাই ভালো বুঝতে পেরেছো। তারপরেও যদি কারো কোথাও অসুবিধা হয়ে থাকে, বুঝতে না পেরে থাকো, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে পরবর্তীতে তার সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে থাকবে ষোলো দশমিক দুই এর এক থেকে তিন নম্বর অঙ্ক। সো এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং এখান থেকে নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না, এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবে। ভালো থাকো, সুস্থ থাকো এবং শিখতে থাকো নতুন কিছু।